ছিল, তার নাম শামীম খান। আপনারা যারা ভুল ভ্রান্তিতে ভুল পথে হাঁটেন, আমাদের কোনো দুঃখ নেই, এটা আমাদের ভুল, আপনাদের ভুল না। আমরা একটু দেরি করে আসছি আপনাদের কাছে, তাই আপনারা চলে গেছেন। এই শামীম খান আজ থেকে 25 বছর আগে এই দেশে নির্বাচন করেছিল, এই দেশের মানুষের দ্বারে দ্বারে হেঁটেছে, এই রাস্তায় হেঁটেছে। আপনারা যারা নূতন এসছেন, বউ হয়ে এসছেন, অনেক মেয়েরা বড় হয়ে এসছেন, তারা হয়তো শামীম খান সম্পর্কে জানেন না। আপনি চলেন পাশে বারুহার গ্রামে 5টা টিউবওয়েল শামীম খানের আজ থেকে 25 বছর আগে দেওয়া। বারুহার দুটো কালভার্ট ব্রিজ আজ থেকে 25 বছর আগে করা হয়েছিল, শামীম খান করেছিল। বারুহার মিস্ত্রি বাড়ির মন্দির ভাঙছিল, আপনারা যত মনে আছে, অনেক যারা বৃদ্ধ বয়স্ক আছেন তারা, সেই মন্দির ভাঙছিল, ঘাট ফাটাইছিল, বুকের নিচে এসে বুক করে দাঁড়িয়েছিল যে এই মন্দিরে দুর্গা পূজা আমি দিয়ে যাবো এখানে। এই হলো সেই শামীম খান। আপনারা জানেন কিছুদিন আগে উপনির্বাচন গেছে আমাদের, সেই উপনির্বাচনে আপনারা অনেকে ভুল ভ্রান্তি হয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাই অবগত আছেন, আমাদের হিন্দু ধর্মের একটা কীর্তন অনুষ্ঠান চললে যেখানে অষ্টম প্রহর 16 প্রহর কীর্তন হয়, সেখানে সেই কীর্তন বন্ধ হতে পারে না। শুরু থেকে শুরু হলে অষ্টপ্রহর কীর্তনের মধ্যে কীর্তন বন্ধ হয় না, সেটা আপনারা মা বোনরা সবাই জানেন, ঠিক কিনা? কথা কয় না কেন? ঠিক তো? সেই কীর্তন অনুষ্ঠানে কিছুদিন আগে আপনারা জানেন আনারস মার্কা নির্বাচন করতে গিয়ে আপনাদের যে বিরোধী দলের প্রার্থী, আনারস মার্কার প্রার্থী।